শোনো বাবা, আমি একটু, কি ব্যাপার এই পাগলটা এখানে কেন? এই পাগল, এই এখানে কি করছিস? যা বলছি এখান থেকে যা, যা বলছি, বসার জায়গা পাই না।
ভাই যাচ্ছে যাচ্ছে, আমাকে মারেন না
শোনো বাবা, আমি একটু ব্যবসার কাজে বাইরে যাচ্ছি, তুমি এই বাড়িটার খেয়াল রাখবা। আর একটা কথা শোনো, ওই পাগলটাকে এখানে বসতে দিবা না, পাগল আসলে তাড়িয়ে দিবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বাবা, সবকিছু দেখে শুনে রাখবো না।
আচ্ছা ঠিক আছে, যাও।
ঠিক আছে বাবা।
আরে এই পাগলটা আজকেও বসে আছে, আজকে ওকে একটা উচিত শিক্ষা দেবো। এই পাগল, এই ওঠ এখান থেকে, ওঠ ওঠ ওঠ। এর পরবর্তীতে এখানে দেখলে একদম মারি ফেলা দেবো না।
ভাই, যাচ্ছি যাচ্ছি ভাই।
বাবা ওকে মেরো না।
কেন, কি হয়েছে?
বাবা ওই পাগলটাই আমাদের বাড়িকে রক্ষা করেছে।
কি বলছিস?
বাবা তোমার যদি বিশ্বাস না হয় তাহলে বাড়ির সিসি ক্যামেরা চেক করে দেখো, তাহলেই বুঝতে পারবে।
ঠিক আছে দেখছি।
আরে এই কে? এই এই, আরে কি করছে?
এই পাগল আবার কোনটা আসলো? এই পাগল সর সর, এই পাগল সর, কাজে ডিস্টার্ব করছে, সর সর।
আরে আরে না, আমি সরবো না, না না।
ওরে মা রে পালাই।
এ কি দেখছি?
বাবা তুমি ওই পাগলটার কাছ থেকে ক্ষমা চেয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি। ছোট ভাই।
আমাকে মেরো না ভাই, আমাকে মেরো না।
না না ছোট ভাই, আমি তোমাকে মারতে আসিনি। তুমি আমার এত বড় উপকার করেছো, আমি আগে জানতাম না। তুমি আমাকে মাফ করে দাও। তোমার কি খুব ক্ষুধা লেগেছে?
হ্যাঁ ভাই, খাবো।
তাহলে আমার সাথে চলো, আমার বাসায় গিয়ে তোমাকে ভালো ভালো খাবার খাওয়াবো।
চলেন ভাই।
চলো ভাইয়া।
প্রিয় দর্শক, এই ভিডিওতে কি বিশ হাজার লাইক হবে? এক্ষুনি লাইক করুন।